আজ সেই ভারতের মহাকাশে এই শূন্যস্থান তৈরি করেছে এই সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডের লোকেরা। সমস্ত দেশ
বিলাতি জানা, আলু 2 পয়সা দাও কেন?
বটবটি কত গো? ও নিচ্ছি।
বিলাতি কত?
4 আনা সের।
কিছু কম হবে না?
কমতি নাই, পচা গুলা নিয়ে যান, পটল গুলা নাও।
আধসের বিলাতি, দুটো শসা আর এক বেগুন কত?
হ্যাঁ পটল আয়, হাত ছেঁকে দেন।
বন্ধুগণ, এই কাজটা আমরা কিছুতেই করতে দিতে পারি না। বন্ধুগণ, শুনতে পাচ্ছেন আপনারা?
দরদাম করাতে বেশ সিদ্ধহস্ত তুমি, বুঝলে রূপা?
হিংসা হচ্ছে বুঝি? ভালোবাসা ছাড়া বাকি সব কিছুরই দরদাম হয়, বুঝলে?
তা বুঝলাম, কিন্তু আমার এই বুদ্ধিমতী বউ থাকতে সংসারের এই সত্য বুঝবো না বলছো? আচ্ছা রূপা, তুমি কি আমায় বিয়ে করে সত্যিই সুখে আছো? আজকের দিনে তো তোমাকে একটা গোলাপও উপহার দিতে পারলাম না।
আমাদের যখন অনেক টাকা হবে তখন আমরা একটা আস্ত বড় গোলাপের বাগান করব। তুমি আর বেশি মন খারাপ করো না।
কতটা দায়িত্বহীন আমি। রূপা, আমাদের জন্য একটা দুঃসংবাদ আছে।
কি?
গতকাল কোম্পানি থেকে একটি চিঠি ধরিয়েছে। লেখা আছে, হিমাদ্রি শেখর ব্যানার্জি, আপনার বেতনের কিছু অংশ কেটে নেওয়া হলো। কারণ হিসাবে বলা হয়েছে কোম্পানির অবস্থা খুব একটা ভালো না এখন। অর্থাৎ
অর্থাৎ
অর্থাৎ এই নবদম্পতির উপর চিরকালীন দারিদ্রতার আশীর্বাদ।
একটা ঘর চালাতে কি লাগে? শুধু একসাথে থাকার ইচ্ছে আর মানিয়ে নেওয়ার ক্ষমতা।
এসব কথা গল্প উপন্যাসেই ভালো লাগে রূপা, বাস্তব খুব কঠিন। অর্থ ছাড়া ভালোবাসা হয়, কিন্তু ভালোবাসা অন্তত হয় না। আর তাছাড়াও আমাদের জন্য কোনো ভবিষ্যৎ পরিকল্পনাও করতে পারবো না।
আবার সেই বোকা বোকা কথা। বেশ, তুমি খুব বাস্তববাদী, খুব সত্যি কথা বলেছ, কিন্তু রূপার কাছে হিমু আছে, এটাই সব থেকে বড় পাওনা, বুঝলেন?
ঘরের চারপাশটা তাকিয়ে দেখো, পুরনো ছেঁড়া ধূসর পর্দাগুলো কেমন হাঁ করে তাকিয়ে আছে।
আচ্ছা, আমাদের এর থেকে আর কত বেশি চাই বলো তো?
একটা ঝাপসা আয়না, যেখানে নিজেদের মুখ পর্যন্ত ভালো করে দেখা যায় না।
নিজেদেরকে নিজেদের মতো করে খুঁজে তো পাওয়া যায়।
আমি খুব লজ্জিত রূপা, তোমার সারা জীবনের দায়িত্ব নিলাম, অথচ তোমার জন্য কিছু করতে পারলাম না।
আগেই তো বললাম, আমাদের এর থেকে আর কত বেশি চাই বলো তো?
চাই চাই, ধরো মাথার উপর ঝুলছে এক বিশাল বড় ঝাড়বাতি, আর তার ঠিক নিচে এক মেহগনি ডিনার টেবিল, আর সেই টেবিলে মুখোমুখি দুজনে। ম্যাম প্লিজ বি সিটেড। বসে আছি মুখোমুখি দুজনে, আর সামনে আছে দামি দামি বিদেশি কাঁচের পাত্র।
আমরা তো মোমবাতি জ্বালিয়েও সামনাসামনি বসে খেতে পারি। জ্বালাও।
Non più avrai questi bei panacchini, quel cappello leggero galante, quella chioma, quell'aria brillante, quel vermiglio d'onesco color, quel vermiglio d'onesco color. Non più avrai quei pennacchini, quel cappello, quella chioma, quell'aria brillante. Non più udrai farfallone amoroso, notte e giorno d'intorno girando, delle belle turbando il riposo, Narcisetto Adoncino d'amor, delle belle turbando il riposo,
কিন্তু অত কিছু দামি দামি বাসন থাকলে তো আমি সারাদিন বাসন ধুয়ে ধুয়েই ক্লান্ত হয়ে যাব।
তার উপায়ও ভাবা আছে। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে এই হাতকে কখনো ক্লান্ত হতে দিতাম না।
কিভাবে?
সার্ভেন্টস my dear, Hindi ছবির মতো নকর নকরানি।
কাজে দিদি?
হ্যাঁ হ্যাঁ, কাজের দিদি। এক বিশাল প্রাসাদে প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা কাজের লোক।
তোমার যে স্বপ্ন, এদেশে রাজারাও বোধহয় এত স্বপ্ন দেখে না। বিশাল প্রাসাদে প্রত্যেকটা ঘরের জন্য নাকি আলাদা আলাদা কাজের লোক।
রূপা, আমি যদি আমার ভালোবাসার অর্ধেক স্বপ্ন তোমায় উপহার দিতে পারতাম, তাহলে যে কোনো রাজারানীর থেকে দ্বিগুণ সম্পদ তোমার কাছে থাকতো।
আচ্ছা, রাজা রানীর দরকার নেই, তুমি আমাকে অনেক কিছু দিয়েছো।
কি বা দিতে পারলাম?
একটা ছোট্ট পৃথিবী, তোমার আমার একটা ছোট্ট ঘর, আর আমাদের ভালোবাসার একটা ঝাপসা আয়না, আর আমাদের একটা ছোট্ট নীড়।
But I want to do more, more, a lot.
আমি এতেই ঋণী, আমার এর থেকে বেশি আর কিচ্ছু চাই না।
তাই?
হুম, সত্যি
সত্যি
সত্যি সত্যি সত্যি।
এই রে, আজ তো দেরি হয়ে গেল।
আর কিছুক্ষণ থেকে যাও না।
না, আজ তো নয়, আজ আমাদের বিবাহবার্ষিকী।
বিবাহ বার্ষিকী, আর ঘরটার অবস্থা দেখো।
হুম হুম, করে যে সময় পেরিয়ে গেল সত্যিই বোঝা গেল না।
আমি কিছু ব্যবস্থা করেছি।
তুমি তুমি কি ব্যবস্থা করলে?
আছে আছে, দেখাচ্ছি, দাঁড়াও। সরো একটু, সরো। আরে সরো না। স্বপ্ন কি শুধু তুমি একাই দেখতে পারো? এই দেখো, এই খুলছি আমার সম্পদের বাক্স।
কমল ধবল কালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু
এ নাও, এই ফুলগুলো ধরো। আরে ধরো, ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, টাঙাতে হবে।
হ্যাঁ
এখানে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই দাও, ওখানেই দাও।
ঠিক আছে?
হ্যাঁ খুব ঠিক আছে।
হুম, আর কি আছে?
আরও আছে, আরও ফুল আছে, ধরো। ওটা হয়ে গেছে? এ নাও, এটা ধরো, এ নাও, নাও, এই ফুলটা ধরো।
আর কি আছে? হ্যাঁ, এগুলো কোথায় দেবো?
এগুলো তুমি ওই দিকে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে দাও।
বেশ,
ঠিক আছে, এ নাও, এ নাও, এই ফুলদানিটা ধরো, এটা ধরো, এটা নাও,
বাবা, বেশ সুন্দর ডিজাইন তো,
সাবধানে। হ্যাঁ,
বেশ সুন্দর ডিজাইন।
এই এটা না ওই টেবিলটা রয়েছে, ওই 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 টেবিলটা রয়েছে, ওখানে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো তুমি, আমি ফুলগুলো দিচ্ছি, দাঁড়াও।
ফুল দাও, ফুলদানি দিলে কি ফুল এগুলো?
এই তো রজনীগন্ধা।
বাহ, আহ, রজনীগন্ধা।
আচ্ছা তাড়াতাড়ি করো, ও তাড়াতাড়ি।
করছি বাবা, করছি। আর কি আছে বলো?
এ নাও, এ নাও, ধরো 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 ধরো, এ নাও ছবিটা।
কি কি কি? বাহ, আমাদের ফটো বলো।
হ্যাঁ আচ্ছা, এটা না তুমি ওই আয়নাটার পাশে লাগিয়ে দাও।
বেশ। আহা, বিবাহবার্ষিকীর ছবি।
আচ্ছা এই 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 ঝালরটা লাগাতে হবে, নাও। আরে তাড়াতাড়ি করো। এই নাও, ধরো, এবার এটাকে ধরো, ধরো, এই ঝালরটাকে ধরো, তোমারই কিন্তু দেরি হচ্ছে।
তুমি পারো রূপা, তুমি জানো আমার সুখ কিসে।
তুমিই তো বলো আমার এই চুলেই নাকি তোমার সংসার লুকিয়ে আছে।
একদম ঠিক বললে। এই চুল কত আলো আঁধারি, কত গল্প, উপন্যাস, কবিতা লুকিয়ে আছে এই চুলে, কত নদী, ঝর্ণা। পৃথিবীতে একমাত্র এই চুল শুধুমাত্র তোমাকেই মানায়। এত সুন্দর চুল আর কারো নেই রূপা।
কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী।
আমাকে এবার যেতেই হবে রূপা। আমার কোম্পানি বুঝবে না রূপা যে আমার কেন দেরি হলো। তাহলে আমায় এবার বসকে চিঠি দিতে হবে, আর চিঠিতে লিখতে হবে, সরি বস, আমি আপনার অফিসে যাওয়ার চেষ্টা করলাম, আমি খুব চেষ্টা করলাম, কিন্তু আমার সুন্দরী পত্নী তার নদীর মতো চুল দিয়ে আমাকে আটকে রাখলো, আর আমিও অমনি তার নদীতে ডুব দিলাম। তারপর আমি আর আমার পত্নী দুজনে মিলে গান করলাম, নাচলাম, এই ঘর ডেকোরেশন করলাম। তখন আমার বস বলবে, তাহলে আমাদের সেলসের কি হবে মিস্টার হিমাদ্রি? তখন আমাকে বলতে হবে, আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক।
তোমার এই ঘড়িটা কিন্তু খুব সুন্দর জানো।
আর এই ঘড়ি নিয়ে আমার গর্বও আছে। তবে সৌন্দর্য আর এর গর্বের দিক থেকে এর স্থান কিন্তু দ্বিতীয়। প্রথমে আছে তুমি আর তোমার এই চুল।
তুমি আমাকে বলেছো অনেকবার এই ঘড়িটার কথা।
এই ঘড়িটা আমার বাবা তাঁর বাবার কাছ থেকে পেয়েছিলেন।
তার মানে তো এই ঘড়িটার অনেক স্মৃতি আছে।
অনেক স্মৃতি আছে, আর একদিন আমাদের স্মৃতিও থাকবে আমাদের ছেলের কাছে। এই রূপা, আরে দেরি হয়ে গেছে, সন্ধেয় আসবো। আসি রূপা।
হুম, সাবধানে যেও।
হুম।
আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি? জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি। আজি বিজন ঘরে চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে, কোনো মতে এখন সময় হলো তোমার কাছে আপনাকে আনি। জানি জানি বন্ধু, জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে। আধার থাকুক দিকে দিকে, আকাশ করা তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলে ভুলে, এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু, জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে। নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে।
কি করছো বৌঠান?
হ্যাঁ,
ও মা,
আমার বড় বিপদ ভাই।
কেন, কি হয়েছে?
আমাদের আজকে বিবাহ বার্ষিকী। তোমার দাদাকে যে আমি কি উপহার দেব যেটা শুধু আমিই দিতে পারি। কিন্তু দেখো দেখো, আমার কাছে শুধু এই 17 টাকা, আর কী বা আছে আমার কাছে, কি করে যে দেব? আচ্ছা, আমার এই চুলটা বেচে দেওয়া যায় না?
সে কি গো, চুল বেচবে কি? তোমার এত স্বাদের চুল।
ভাই, আমায় একটা ব্যবস্থা করে দাও। তোমার দাদাকে যে উপহার আমাকে আজকে দিতেই হবে, কিছু একটা করো, কিছু একটা ব্যবস্থা করে দাও।
আচ্ছা আচ্ছা, আমি এমন একটা জায়গা জানি যেখানে চুল কেনা হয়, চলো তোমাকে আমি নিয়ে যাব।
চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল।
রূপা, রূপা কোথায় গো?
আসছি
আরে শোনো, আজকে কি হয়েছে।
আসছি আসছি।
আর বলো না, আজকে অফিসে গেলাম, বসকে বললাম আজকে তাড়াতাড়ি ছুটি নেব। অমনি বস বলে উঠলেন, কেন আপনাকে তাড়াতাড়ি ছুটি দেবো? আপনি জানেন এখন আমাদের সেলের পিক টাইম। আরে বাবা, জানি বলেই তো বললাম। আজকে রূপমঞ্জরি ব্যানার্জি আর হিমাদ্রি শেখর ব্যানার্জির পিক টাইম, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। রূপা শুনছো? ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট কিনবো না? আর গিফট কেনার জন্য তাড়াতাড়ি ছুটি চাইবো না? তুমিই বলো, এটা বলা কি খুব অন্যায় হলো? রূপা, এ রূপা, তুমি চুলগুলো কেটে ফেললে রূপা?
হ্যাঁ, কেটে ফেলেছি আর বিক্রিও করেছি। তবে কি তুমি আর আগের মতো আমাকে ভালোবাসবে না বলো? দেখো আমি তো আগের মতনই আছি, শুধু আমার চুলগুলোই যা নেই।
তুমি বলছো তোমার চুলগুলো নেই? বোকা মেয়ে।
দয়া করে এভাবে তাকিয়ে থেকো না হিমু, চুলগুলো আমি সত্যিই বিক্রি করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ওসব কথা বাদ দাও। দেখো আজকে আমরা গল্প করি, আজ তো আমাদের বিবাহ বার্ষিকী, ঠিক আছে? আজকে আমরা আনন্দ করি, এই সমস্ত কথা তুমি বাদ দাও। দেখো আমার এই কয়েকগুচ্ছ চুল নেই তো কি হয়েছে, তোমার প্রতি আমার ভালোবাসাটা তো আছে। আচ্ছা আমি তোমার খাবারটা নিয়ে আসি। হ্যাঁ
সুখে আমায় রাখবে কেন রাখো তোমার কোলে, যাক না গো সুখ জ্বলে জ্বলে, সুখে আমায় রাখবে কেন?
তুমি আমাকে ভুল বোঝো না রূপা।
রাখো তোমার কোলে। যাক না পায়ের তলার মাটি, তুমি তখন ধরবে আঁকি। যাক না পায়ের তলার মাটি, তুমি তখন ধরবে আঁকি। তুলে নিয়ে দুলাবে ওই বাহু দোলার দোলে দোলে, সুখে আমায় রাখবে কেন?
এই এটা খুব দামি বলো। তুমি চিন্তা করো না, আমার চুল খুব তাড়াতাড়ি বেড়ে যাবে।
রাখো তোমার কোলে। যেখানে ঘর বাঁধব আমি, আসে আসুক বান, তুমি যদি ভাসাও মোরে, চাইনে পরিত্রাণ। যেখানে ঘর বাঁধব আমি, আসে আসুক বান, তুমি যদি ভাসাও মোরে, চাইনে পরিত্রাণ।
তোমার জন্য আনা উপহারটা দেখবে না? দাঁড়াও, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি তোমায়। আমি অনেক কষ্টে তোমার জন্য চুল বিক্রি করে এই উপহারটা নিয়ে এসেছি।
এ দেখো,
হার মেনেছি মিটেছে
দাও দাও তোমার ঘড়িটা দাও আমাকে, দাও না।
তোমার জয় তো আমারই জয়।
দেখি আমার পশমটা কেমন, দেখি কই, দাও
হার মেনেছি মিটেছে ভয়, তোমার জয় তো আমারই জয়।
দাও দেখি না, ঘড়িটা কই?
ধরা দেব তোমায় আমি, ধরব যে তাই হলে কোলে, সুখে আমায় রাখবে কেন?
ঘড়িটা আমি বেচে দিয়েছি রূপা।
প্রিয় মহাশয়, আমরা দুঃখের সহিত আপনাকে জানাইতে বাধ্য হইতেছি, আপনার অফিসের আইডি নাম্বার 24431 অদ্য হইতে আপনাকে কার্যে বহাল রাখিতে পারিতেছি না। আক্ষেপের সহিত জানাইতে বাধ্য হইতেছি যে আমাদের কোম্পানি গত কয়েক বৎসর যাবৎ নিয়মিতভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হইতেছে এবং এই পরিস্থিতিতে অতিরিক্ত কর্মচারীর দায়ভার গ্রহণ এবং ভরণ পোষণ সম্ভবপর নহে। আপনার কাছে কোম্পানির যদি কোনো সামগ্রী, নথি, দলিলপত্র ইত্যাদি মজুদ থাকে, তাহা হইলে উক্ত সামগ্রী।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতন চোখ তুলে নাটোরের বনলতা সেন।